গাছগুলো লাগানো হলো, দুটো গামলায় দুটো, আর ছোটোগুলো গামলা নিয়ে আসবে। ছোটোগুলো এখানটা রেখে দাও, বুঝলে? ছোটোগুলো এখানে রেখে, হ্যাঁ, কাঁচিটা নিয়ে যাই। চলো, গুড মর্নিং। এখন টাইম হচ্ছে কটা? এখন হচ্ছে 9:30 বেজে গেছে। আমার এখনও কোনো কাজই হয়নি। কালকে সব একটু একটু করে পায়েস আছে, ওই দিয়ে আজ জলখাবার হবে। চলো, লাগাচ্ছি ঝাড়ু, ঝাড়ু লাগাচ্ছি। ঝাড়ুটা লাগিয়ে ঘরটা মুছবো, মুছে চান করবো, গরম জল বসিয়ে দিয়েছি। কিছু বলছো? হ্যাঁ, একটু ঝাড়টা দিয়ে দিই। জিনিস এলো। पूरा सामान आया है?
हाँ?
पूरा सामान आया है?
क्या बोले?
वही पूरा सामान आया है ना?
सब सामान दे दिए।
আচ্ছা, সকাল জিনিসপত্র দিয়ে গেল। এইগুলো সব ঢালতে হবে এবার সারাদিনে। এটাকে উল্টো করে দিল কেন?
চাল, আটা, ওর বাবা থাক না, পড়ে যাস না। এইটা ফিনাইল। আস্তে আস্তে ঢালবো। তো কালকে আসতে পারিনি, কালকে বললো, কালকে এ ছিল, গাড়ি খারাপ হয়ে গেছিলো, ওই জন্য চান টান পুজো টুজো করলাম। এবার ও গেছে চান চান করতে, পুজো করবে। আজকে জলখাবারে কালকে পায়েস আছে, ওই পায়েস দিয়েই চালিয়ে দেবো। মটর ভিজিয়েছিলাম, ভেবেছিলাম করবো, আর ইচ্ছা করলো না মটর, এটা রাত্রে করে দেবো, রাত্রে করবো। আর এই পাউরুটি আছে, পাউরুটি সেঁকবো। কাল তো খাওয়া হয়নি, কাল তো খাইনি, ও খাইনি, আমিও খাইনি, খালি একটু মুড়ি দিয়ে আর পায়েস খেলাম, আর কিছু খাইনি। খাবার ইচ্ছা ছিল না অবশ্য, ওই জন্যই খাইনি। চলো এখন জলখাবার এগুলোই করি, পাউরুটিগুলো সেঁকি, পায়েসগুলো বাটিতে নিই। চলো দেখতে থাকো কি হয় সারাদিন, সবটাই শেয়ার করবো তোমাদেরকে। রেখে দাও টেবিলে,
হ্যাঁ, এটা টাইম সেট করে
টেবিলে রেখে দাও, টেবিলে। কোনটা পড়বে?
কালকে দেখি এটা করেছি জিনিস।
মুগের ডাল বসিয়েছি শিম দিয়ে, দেখো। আর দেখো শিম বাটা করেছি আজকে, শিমেরই সব আইটেম। খুবই শিম বেটেছি, হালকা সেদ্ধ করে নিয়েছি রসুন দিয়ে। আর দেখো কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে আবার এই শিমটা এটা দিয়ে দেবো, দিয়ে নাড়বো যেমন করে সবাই। দাঁড়াও, হাত দিয়ে নাড়লে হবে না। একটু চিনি দিলাম, একটু হলুদ দিলাম, আর নুন দিয়ে বেটেছি, নুন দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে তেল দিতে হয়, সব খাচ্ছে, ভালো লাগে। এখন শিম বাটা, তারপর আর কি, এখন তো শিম বাটা, শিমের সময় শিমই খাচ্ছে, আর পটলের সময় পটল বাটা, সব কিছুরই বাটা হয়। তো দেখি শিম বাটাটা খেয়েছি এর আগে, ভালো লেগেছে, তো সবাই খায় দেখছি, তো দেখি আমি একটু বাটি শিম বাটা। চলো এটা নেড়ে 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 এই একদম জলটাকে শুকিয়ে দেবো, তারপর নামিয়ে নেবো, ব্যাস। টেস্ট দারুণ, এক থালা ভাত উঠে যাবে শিম বাটা দিয়ে, দারুণ খেতে। একটু নুন মিষ্টি দিয়েছি, নুনটা আগেই দিয়েছিলাম। চলো এবারটা নামিয়ে নিই। কালকে শাক আছে, শাকটা গরম করব। গেল দেখো শিম দিয়ে মুগের ডাল, কড়াইয়ে ডাল খেতে খুব ভালো লাগে কুকারের থেকে। চলো এবার নামিয়ে দিই। আর এই পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে আর ডিম দিয়ে ভাজবো।
মুগের ডাল হয়ে গেল, সিম দিয়ে শুকেও দিলাম। ব্যাস, এবার নামিয়ে দেবো। আর বানাবো পেঁয়াজ কলি আর ডিম দিয়ে ভাজবো। দেখো চাটনি আছে, বের করে রেখেছি। আর রাতের জন্য মটর সেদ্ধ করে রাখলাম, মটরে ঘুগনি করব আর কী করব, মটরশুঁটি কচুরি করবো। অনেকদিন দিয়ে খেতে ইচ্ছা করছে মটরশুঁটি। এ দেখো ছাড়াচ্ছি, একদিকে ছাড়াচ্ছি আর একদিকে এ করছি, কাজ করছি। চলো এগুলো ছাড়িয়ে নিই, ওগুলো ডালটা ঢালি, গ্যাস মুছবো, এগুলো জিনিসগুলো রাখবো জায়গায় জায়গায়। बर्तन धो रही है। काय मोजा खोल रही है?
पानी निकाल रहे हैं।
ओ चप्पल है तो पहन लो। काय मोजा खोल रही है? अकेले सब करना पड़ता है ना, तो इसलिए टाइम भी लग जाता है। तुम लोग सपोर्ट कर रही है तो इसलिए <laughs> छील दिया पूरा तुरंत। ফোন এলো, অফিসে খাবে, ওই জন্য রুটি করতে হবে আর ডবল ডিমের অমলেট করতে হবে। আমার রান্না যদিও হয়ে গেছে, এ করতে হবে। এখন তাড়াতাড়ি করছি, ওই জন্য আটা মাখলাম, ডবল ডিমের অমলেট করবো আর যা যা তরকারি হয়েছে ওইগুলো দিয়ে দেবো। আর এই দেখো করে নিই, আবার পরে আসছি। ডবল ডিমের অমলেট বসিয়েছি, যে খাবে সে ডবল ডিমের অমলেটই খায়। আর আমার বড়ও খাবে ওখানে, ওই জন্য ওর সিঙ্গেল ডিম করলাম। চলো দেখো ঘুগনিও করে নিয়েছি, সব রকম দেবো। চলো ওগুলো করে নিই, কারণ খিচিবিচি খিচিবিচি লাগছে, যতক্ষণ না দিতে পারছি। 3টের মধ্যে খাবো বলেছে, ওই জন্য তাড়াতাড়ি করছি। রুটি হয়ে গেছে।
हम लोग खाना लेने आए हैं।
खाना लेने, खाना बना नहीं है अभी।
तो वो नीचे खाएंगे।
हाँ?
नीचे खाएंगे, नीचे खाएंगे।
नीचे खाएंगे? हो जाएगा? नहीं होगा, नहीं होगा रे लड़की।
अरे अब लिफ्ट खोलो, नीचे रखो।
चलो हम खोल देते हैं।
हो गया, हो गया।
खोल देते हैं। तुम लोग
हम लोग आज खिलाएंगे बॉस को।
लंच ले जा रहे हैं
हमारे बॉस,
हमारे बॉस के लिए। जा, नीचे चल गए, कल ही चल गए। चलो बाय, आ जाना। ঠিক আছে, ওরা আমি একটু মটরশুঁটি কচুরি করবো বলে করছি, একটু খাওয়াবো। তা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বলে তুমি করো, এই করছি। মানে আসছি আমরা, ততক্ষণ রুটিটা খা।
कचौड़ी बनाया है, बनाते रहना है। পিঙ্কি খেতে যায়নি, আমি বললাম এখানে একসাথে আয়, একসাথে খাবো। পিঙ্কি আলবিনা খেয়ে এসছে, তো একটু কচুরি খাবে। আমি ভাত খাবো, ও ভাত খাবে, দু একটা করে খাবে কচুরি। করলাম যখন, খাওয়াতে আমার খুব ভালো লাগে সবাইকে। ওই যে অফিসে নিয়ে গেল, আর দেখি কি বলে, রিপ্লাই কি দেয় কচুরিটা। বাকিগুলো তো চলো ঠিক আছে, খেয়েছে না খেয়েছে। কচুরিটা আমি রাতের জন্যই করলাম, দিয়ে আমি না একটুখানি খাওয়াই। বেশি না, দু চারটে রুটি করে দিয়েছি, ঘি মাখিয়ে দিয়েছি, আর এই দু চারটে কচুরি নিয়ে গেল। চলো করিনি।
खाना खा लो, फिर भी लेट हो गया तुम लोग।
आपको, आप भी खाना खा लीजिए।
आप भी खा लीजिए।
खा लो तुम।
मजा ना, बोल देते हैं खाना बनाइए, हड़बड़ी होते एकदम सेम सेम टाइम में बोलते हैं।
एक घंटा पहले बोले।
हाँ।
दो तो रोटी बनाना था, हमारे तो चावल बनाई था।
हाँ।
बनाए थे।
तो रोटी वो आटा आया है, उसका बाद ना रोटी काट के उसको बनाना है।
भैया ने दो रोटी उसमें पिंकी बुला लेते हो, ढाल लेते, इसका तो ताकत है।
এখন 6:45 বাজছে। মাসের জিনিসগুলো সব অর্ডার করলাম, রাখলাম জায়গায় জায়গায়, খেয়ে উঠি বাসন মাজলাম, এক গাদা সব তুললাম, অনেক কাজ করেছি আজকে। তারপরে ওদের তো খাওয়া দাওয়া সবই করলাম, দিলাম। আর আমাদেরও রাত্রেবেলা সব রেডি করে রেখেছি, ঘুগনি আর এই যে আটা ময়দা সব মাখা আছে, খাবো এগুলো। রাত্রেবেলায় কচুরি করবো আর করবো, খাবো। আর ও গেল দুধ আনতে, দুধটা নিয়ে আসুক। ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, ঠান্ডা। কারণ আছে খানিকটা দুধ, দুধ নিয়ে আসুক। তারপর আবার চাটা খাবে যদি খায়। আমার খাবার ইচ্ছা নাই, অনেকটা বেলায় খাওয়া হয়েছে তো ওই যে ভাত, ওই জন্য খাওয়ার খুব একটা ইচ্ছা নাই চা। দেখি কখন খাই। চলো এখন একটুখানি বসি, তারপরে ও আসুক, তারপরেই কাজকর্ম করবো। রান্না তো করাই আছে, ওই যখন খাওয়ার আগে তখন ওটা ভাজবো। চলো আবার পরে আসছি। এই মাত্র এলো দুধ নিয়ে, আর গামলা নিয়ে এসছে, এই গাঁদা ফুলের গাছগুলো লাগাবো। এই এক ছোটো গামলা নিয়ে এসছে, একটা শো গাছ লাগাবো। আর এই দুটো গামলা নিয়ে এসছে, ছোটো ছোটো গামলা দুটো, ওই যে গাঁদা গাছগুলো লাগাতে হবে। চা বসিয়েছি, চা খাই, খেয়ে আর তো রান্না করাই আছে, আর টেনশন নাই। চলো চাটা হয়ে যাক, দুধগুলো ফ্রিজে ভরে দিই, একটু ধুয়ে নিই, দিয়ে ভরবো। চা নিলাম 2 কাপ, আর এই বিস্কুটগুলো।
কি গো, কি ওর চালিয়েছ? যা ঠান্ডা গাছ টমেটোটা জ্বালালে একটু শান্তি লাগে। চল চা খাই। কি ঠান্ডা গো, বসেছিলাম। এই দেখো আটা মেখেছিলাম সকালে, এটা জলখাবার হয়ে যাবে কালকে। আর এই যে কচুরিটা করবো, এটা পুরটা আছে, ঘুগনিটা গরম করতে দিলাম। খুব ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে গো। চলো এগুলো করি, ভেজে নিয়ে একে একে পুর ভরবো, করবো, একা হাতে করবো তো একটু সময় লাগবে। চলো করি। দেখো ভাজা হয়ে গেল কচুরি, 5টা করে নিলাম, ও 5টা নিলাম, আমি 5টা নিলাম, ঘুগনি নিলাম। ভালো হয়েছে, একটা গরম গরম করে ভেজে দিলাম, খেতে ভালো লাগে কচুরিগুলো, খেতে খুব ভালো লাগে, আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো। আবার কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা। খেয়ে খাওয়া দাওয়া করে নিই, টাইমও হয়ে গেছে অনেকটা। চলো ওকে দিয়ে দিই, আমিও খেয়ে নেবো, ঘরে খাবো। এখন টাইম হচ্ছে 10টা। 10টা।
প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়ে তারপরে আবার।
আমারটা নিয়ে আসি। কি সুন্দর দেখতে, সব দিকে ছিল।
ওই দেখো সুতপা শুয়ে আছে, দেখি কেমন শুয়ে আছে, লাল দেখাচ্ছে মুখটা তোমার। ভালো কিছু
কি বলবো, শুয়ে পড়েছি। গুড নাইট, গুড নাইট করে দিয়েছিলাম।
বলো কেমন লাল দেখাচ্ছে।
ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এই জন্য রুম হিটার সারা রাত চালাই না, ভয় লাগে আমার খুব।
হ্যাঁ।
এই আগুনটা দেখতে পাই না, এই জন্য খুব ভীষণ ভয় লাগে। অফ করে দিই শুই। এই ঘরটা গরম হয়ে গেছে, আমারও গা গরম হয়ে গেছে, খুব আরাম লাগছে। চলো টাটা।
তাই না?